আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। এখানে বলা হচ্ছে এক্স অনুপাত ওয়াই is equal six অনুপাত ফাইভ হলে টু এক্স অনুপাত থ্রি ওয়াই is equal কত? এখানে কিছু অপশন দেওয়া আছে, চলেন আমরা এই ম্যাথটা কীভাবে সমাধান করবো চলেন আমরা দেখি। এই ম্যাথটা সমাধান করার জন্য আমাদের প্রথমে কি করতে হবে, এখানে এই যে এই যে অনুপাতটা যেটা বের করতে হবে সেটা এখানে লিখতে হবে। লিখলাম টু এক্স থ্রি ওয়াই লিখলাম। এখন এখানে এক্সের মান কি? এখানে এক্সের মান হচ্ছে সিক্স, তাহলে এখানে টু লিখবো, সেটা সিক্স গুণ করবো, এখানে অনুপাত দিব। ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে ফাইভ, তাহলে এখানে থ্রি লিখবো, এর সাথে গুণ দেবো হচ্ছে ফাইভ। আচ্ছা, এখন আমার ক্যালকুলেশনটা গোটাই গোটাই নেই, তাহলে কত হয়? ছয় দুগুণ বারো, আর এখানে হচ্ছে কত? তিন পাঁচা পনেরো, তাই না? এখন আমরা এ করি এই, আচ্ছা এটা কিন্তু আমাদের অ্যান্সার, এটা আমাদের অ্যান্সার না, অপশনে কিন্তু এইটা নাই, অপশনে এইটা নাই। এখন আমরা কি করব, এই যে অনুপাতটা আছে এটাকে আমরা একটু ছোটো করে নেব। কীভাবে কীভাবে ছোটো করবো দেখেন, এখানে যদি আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে কত হয়? তিন চারা বারো, এখানে কত হয় ফোর অনুপাত। এখানে যদি আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে কত হয় পাঁচ, তিন পাঁচা পনেরো। তাহলে এইটা এইটা আমাদের অপশনে আছে, কোথায় আছে? এটা হচ্ছে ঘ নাম্বার, তাহলে অ্যান্সার হচ্ছে ঘ নাম্বার। আশা করি আপনারা এটা সবাই বুঝছেন। তো যদি বুঝে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।